নমস্কার বন্ধুরা, আমি আরোহী চলে আসলাম আবারও নতুন একটা ভিডিওর সাথে। আমার দূরের ও কাছের সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে এইভাবে থাকার জন্য। তো আজকে আমি আপনাদেরকে শেয়ার করতে চলেছি নতুন একটা রেসিপি। রেসিপিটি হচ্ছে তরকা। তো এখানে তরকার ডাল নিয়ে চলে এসেছি। ডিম তরকা কীভাবে বানাতে হয় সেটাই আমি আজকে আপনাদেরকে শেয়ার করব। তো এখানে আমি 500 গ্রাম তরকা ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলা, আর এখন রান্নাটা করছি আমি রাতের দিকে। এটা আমি 3টে সিটি দিয়ে নিয়েছি। তো ডালটা তোমাদেরকে দেখিয়ে দিলাম কতটা সেদ্ধ হয়ে গেছে, বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। তো এই তরকা ডাল করতে কী কী উপকরণ লাগে সেটাই আমি আজকে আপনাদেরকে শেয়ার করব। তো দেখে নিন। এদিকে দেখুন আমি এখানে টমেটো কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, আর এদিকে ধনে পাতাও কুচিয়ে নিয়েছি। আর এখানে লাগবে পেঁয়াজ কুচি ও আদা কুচি ও লঙ্কা কুচি, সেটা অন্য একটা পাত্রে ছিল। এদিকে দেখো এটা হচ্ছে মিক্সচার করে নিয়েছি। তো এরপরে দেখো আমি কড়াইতে তেল দিয়ে আমি কি বসিয়ে নেব। তো তার জন্য আমি কড়াইটা উনুনে বসিয়ে নিয়েছি। আর এদিকে দেখো প্রথমে পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি একটু হালকা ব্রাউন কালার ভেজে নেব। তো বন্ধুরা তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার এই রেসিপিটি কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবে না। আজকে এই তরকারি তৈরি হবে পুরো একেবারে দোকানের মতন, আর বাইরে থেকে কিনে খেতে হবে না। বাড়িতে এরকম নিত্য নতুন রান্না স্পেশালভাবে বানিয়ে নেবে, দেখবেন খেতেও খুব সুস্বাদু হবে, পেটেরও কোনো সমস্যা হবে না। আর এদিকে দেখুন আমি রসুন কুচিটাও দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে একটু খুন্তির সাহায্যে নাড়িয়ে নেব। তো দেখুন বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর অবশ্যই ভিডিওতে লাইক দেবেন। আর সবার কাছে প্লিজ প্লিজ বিনীত অনুরোধ, কেউ ভিডিওগুলো স্কিপ করে দেখো না, সম্পূর্ণ দেখো বন্ধুরা। আমি তো খুব ছোট ভিডিওই দিই, তারপরেও অনেকে এমন করো, সত্যি খুব খারাপ লাগে। এদিকে দেখো আমি লঙ্কাগুলো একটু কুচিয়ে দিয়ে দিচ্ছি যাতে একটু ভালোভাবে ঝাল হয়। আর এদিকে দেখো টমেটোটাও দিয়ে দিয়েছি ভালোভাবে। একটু ভালো করে মিক্সড করে নেব। আর এর মধ্যে দেখো একটু জিরের গুঁড়ো দিচ্ছি।
লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। তোমরা তোমাদের মতন মশলাগুলো অ্যাড করে নেবে। আর এদিকে দেখো সব থেকে স্পেশাল জিনিস দিচ্ছি হচ্ছে এটা, সেটা হচ্ছে খাসির মাংসের ঝোল। আমাদের বাড়িতে খাসির মাংস রান্না হয়েছিল, সেই কিছুটা ঝোল আমরা রেখে দিয়েছিলাম, কারণ এই তরকার মধ্যে খাসির মাংসের ঝোল দিলে আরও পুরো টেস্টফুল হয়ে যাবে। তোমরা হয়তো অনেকেই জানো না, সেটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এদিকে পাশে একটা কড়াইয়ে ডিম ভুজিয়ার জন্য ডিমটাও ভালো করে ভুজিয়া করে নিচ্ছি। আর এদিকে দেখো আমি তরকারিটা দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর দেখো পুরো এক কড়াই তরকা হয়েছে। এর মধ্যে তরকা মশলাটাও দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার তরকা তো রেডি। আর নামানোর একটু সামান্য ধনে পাতা দিয়ে দেব। আর ভুজিয়া করা ডিমটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, পুরো এক কড়াই হয়েছে, যেহেতু 500 ছিল আর ভিজিয়েও আরও বেশি হয়ে গেছে। তা সত্যি খেতে খুব সুন্দর হয়েছিল। কেমন লাগলো জানিও কমেন্টে।